এটাই সত্য, আপনাকে দেখার জন্য গেছি আমি।
আমার সেদিন যে আসে নাই অনেক ভালো করেছো, নাহলে মান সম্মান থাকতো না।
কেমন?
ওই যে বারান্দায় খাটে শোয়া আকাশ, আমার ছেলে, তারপরে বাঘ ছোট বাগ্নির দেবর, মোট তিনজন।
হুম।
আর এদের মধ্যে আকাশ আর রুবেল হলো খুব ট্যালেন্ট। এখানে একটা লোক এসে বের হওয়া বা এখানে টুনটান একটু শব্দ, এগুলা মানে আমার তো ওরা এখানে শোয়া দেখে মানে আমি নিজেকে নিজে মানে ইয়ে হয়ে গেছিলাম যে আসলে আজকে সম্মান আল্লাহ আমার রক্ষা করছে। আমার কাছে যদি মেয়েটা না আসতো তাহলে তো আমি তোমাকে বলতাম আসতে না,
সেটা আপনি ভালো জানেন, আমি জানি না।
তাহলে তো পুরো ধরা ধরে খাওয়ার মানে ওই যে ওদের সামনে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আল্লাহ যা করে ভালোর জন্য করে।
রাইট। আমি মানে রাতে বলছি যে আসলে সম্মানের ব্যক্তিদের সম্মান আল্লাহই রক্ষা করে, নাহলে কিন্তু আমি সেদিন মরছিলাম, গলায় দড়ি দেওয়া ছাড়া আমার কোনো পথ ছিল না।
সেটাই।
হচ্ছে যে মুক্তা আপনার কাছে শুইবে, তখনই আমি দ্রুত মানে বারান্দায় চলে গেছি, আমাদের পিছনে বেল ওই যে বেলকনিটা, ওখানে গেছি তোমাকে বলার জন্য যে ও তো হয়তো ওয়েট করবে।
হুম হুম।
আমার বিষয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনারা একটা ফোন আলাপ শুনতে পেলেন ফেনী কলেজের সাবেক ছাত্রলীগ নেত্রী এবং ভাইরাল একজন ছাত্রলীগ নেতার কথোপকথন। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টা শুনলে আপনারা তাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল ক্ষমতায় থাকাকালীন এই বিষয়টা পুরো বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে তাদের এই ভাইরাল ফোন আলাপটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হলো আলাদা কিছু নারীদের চেয়ে আমার বিষয়টা একটু ব্যতিক্রম।
না সেটাই,
সেটা হলো যে কি আমি কি সবার চেয়ে বেশি সুন্দরী তা নয়, তো আমি কি সবার ইয়ে না তা সেটাও না, কিন্তু বিষয়টা হচ্ছে জাস্ট আমি একজন প্রতিনিধি। আর
না সেটা অবশ্য ঠিক আছে, আমি প্রতিনিধি হিসাব করি না। আপনাকে আমার ভালো লাগে বিধায় আমি আপনার কাছে যাই।
এই ব্যাকটেল আমার প্রশ্নটা কোন জায়গায় কথা না, কারণ ইনকেসলি কোনো ঝামেলায় যদি আমি পড়েই যাই তখন সেদিনের প্রশ্নটা কি দাঁড়াবে, একজন প্রতিনিধি, এটা আসবে কি না?
ওই জিনিস
আর তুমি আমি অনেক ডিস্টেন্স,
দুইজনের তো দরকার নাই, একজনের জায়গা হইলে আমার।
আর তুমি যে পারদর্শী এত তো ঘুম লাগতো না।
আমার না মাথা খারাপ হয়ে গেছে, সোনা খারাপ হয়ে গেছে আমার কথা শুনলে।
না
সোনা খারাপ হয়ে যায়, আমার কি করবো
বুঝে কেমনি,
না?
বুঝে কিভাবে?
বলছি অটো দাঁড়ায় গেছে।
তাই না?
হ্যাঁ, আইসা পারেন। দুধ দিতে খাইতো হয়তো ছোট মানুষ।
নাইনে পড়ে সে ছোট, সে তোমারও খাইতে পারবো না।
হাসানি
পারবে না?
মনে হয় না, আমার একদিন দিয়ে মনে হয় না,
তোমারও লইতে পারবে না?
মনে হয় না।
তুমি এমনি বডিতে ভারী হবা, আর অন্য দিক দিয়ে ভারী হবা না, পারবে।
হ্যাঁ, তাহলে কি বাইরে দেবো?
হুম,
দেন না একদিন তাহলে সুযোগ করে।
এগুলো তো আসলে বেচেলার, আবার পানি ফুনি পড়লে তো বাচ্চা পঞ্চম হয়ে গেলে তো আবার সমস্যা।
কন্ডম ইউজ করুন, কন্ডম ইউজ করুন।
তো আমি যখন বলি তখন করো না কেন?
কোনটা আপনার সাথে?
হুম,
আপনি তো বললেন না কন্ডম ইউজ করবেন
কি মনে করো আবার?
না। কন্ডম কন্ডম ইউজ করলে কিন্তু একটা মজা হইলো ভিতরে মালটা পড়ে না, আর জিনিসটা সব থাকে ভালো থাকে।
হুম হুম, রাইট।
কেমনে থাকবো তোমার? তোমার তো বাইরে রান্না লাগে সব পানি বেড়ে যায়,
হুম হুম,
তো নিজের তো শাড়ি টাড়ি সব ভিজা যায়।
সেটাই। একটা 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 পথ যদি বন্ধ থাকে তাহলে আর ওখানে কোনো কিছু প্রবেশ করতে পারবে না।
তাহলে সামনের দিকে কি কন্ডম ইউজ করবো?
মানে যে হিন্দুটারে
হ্যাঁ হ্যাঁ,
ডাকনা দিয়ে নাকি ডাকনা ছাড়া?
এটা তো ঢাকনা পাড়ায়, এটা কোনো দিন ঢাকনা পড়তো না, ওই ওষুধটা নিত।
কাঠ ব্যাপারী বাহারের বোন,
শুনছি, নাম শুনছি, কিন্তু মিলে নিয়ে দেখি না।
ওর নাম লিলি,
হ্যাঁ,
ওরে আইনা দেবো। আর ওই যে যার কথা বলছিলাম,
না না, মরিয়ম তো যে পাটানটা এটা নিয়ে
আরে না বোকা ছেলে, মরিয়ম হচ্ছে ওর ও মানে বিয়ে করছিল, স্বামীটা চলে যাওয়ার পরে আর কোনো বিয়ে করেনি, আর ও হচ্ছে বাজা, ওর কোনো বাচ্চা নাই। আমি তো সেদিন তোমাকে দেখবো যে তুমি কেমন ওদের সাথে পারো।
না, আমরা দেখলে তো লাভ হইব না,
আরে বাবা, আমি তো শুধু ইয়ে হিসাবে দেখবো যে রাইট।
রিফারি হিসাবে দেখবো না। আমি রিফারি দরকার নাই, তোমার লাগে একটা লাও, তোমার পছন্দ মতো, তোমার পছন্দ মতো একটা লাও।
আমি চাই তোমাকে দুইটা দিতে, তুমি একটা লইতে।
না, আমি তোমার লাগে আরেকটা লাও, তোমার
আমার লগে আমি কাউরে রাখি না, এটা বল।
না, তোমার লাগে রাখা লাগবো না, ঠিক না এটা দাও, ঠিক না তোমার সাথে ঘুমাইছে যে।
আমার সাথে যেটা ঘুমাসে না,
হ্যাঁ,
ওরে বাবা, এটা মরে গেল আবার দায়ী হবো আমি।
না, এটা এটা করুন, অনেক জোরাজোরি করে করছি করছি যে কাজ করে মজা হয়নি।
কেন?
ওই যে শালাই শুয়ে রয়েছে, আর বেশি বেশিক্ষণ বাইরে যেতে পারি না, বাইরে যেতে পারলে সাইডা দেয়। আর দুধ নেই, দুধ না হলে আমার এগারো সিদ্ধ মজা আছে।
দুধ গিয়েছে।
দুধ ছোট প্রচুর, মানে ফোটা উঠে গেছে, বাচ্চারা খাইয়া দেয়া রায় না কিছু। সাগর দরকার না, আমার তোমার দুধই পারফেক্ট। তুমি আমাদের দেখাতে আসলে ঠিক মতো সব তোমার আমি একটা শট করলাম।
আমাকে ফোন করে আসতে পারতো, তখন আমি লোকগুলার বলতাম যে তোমরা আধা ঘন্টা পরে আসো। মানুষের সাথে মানে ইয়ে করেছো, সম্পর্ক করছো, তিনি হচ্ছে আসলে রাইট।
অনেক ব্যস্ত,
পায়ের ব্যথা না হলে তো আমি সারাক্ষণ ওই যে এলাকায় ওখানে সেখানে সালিশিতে কাজকর্ম কোথায় কি ঘুরে বেড়াতাম।
কি আর করে।
এখন তো পায়ের জন্য আমি একটা আমাকে বাসায় পাচ্ছ, আমি তোমার বাসায় পেতে শুধু রাত্রে, এছাড়া না।
আমি তো দিনে যাই নাকি, আমি তো বেশি যাই তো একটু রাত্রে যাই তো।
এমনি যদি আমি পাবলিকের কোনো বউ হতাম বা কিছু, তাহলে সারাক্ষণ থাক ভাবতাম তুমি কখন আসবে, তুমি কখন না দেখা করবে, তুমি কখন সময় দিবে, জাস্ট এইটা নিয়ে থাকতো ভাবনা নাকি?
সেটাও ঠিক।
তখন কিন্তু বিপদও হইতো, কারণ মন যখন একবার কারো দিকে ঢুকে যায় তখন কিন্তু সমাজ সামাজিকতাও ভুলে যায় যে আমার কি হবে না হবে, এই ভাবনাটা থাকে না।
হ্যাঁ
তখন শুধু থাকে যে আমি ওর কিভাবে পাবো। ঠিক আছে, আমাকে দেখাই তো।
আপনারা তো সেটাই তো দেখামো, কিন্তু আপনারা তো আর কোনো দিতে পারি না।
কেন পারো না?
তুমি অনেক ভারী না, তুমিও ভারী আমিও ভারী, তোমার উঠা সম্ভব? যদি দুধ খেতে পারতাম দেখতে তোমার কত স্টাইলে করতাম আমি। শুধু এরকম শক্তি তো তোমারও তো দুই হাতে উঠে নিয়ে ভিতরে ঢুকে তোমার দুধগুলো আমার মুখের লাগে বাজে, আমি দাঁড়া করাই করে করতাম।
আমি আগে আগে ছিলাম বিরাশি কেজি,
এখন কত কেজি?
এখন ছিয়াত্তর।
প্রিয় দর্শক, ফেনী কলেজের ছাত্রলীগ নেত্রীর ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন সাবেক ছাত্রলীগ নেতার সঙ্গে। এই বিষয়টা পুরো শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। পাশাপাশি এমন নতুন নতুন নিউজ এবং ফোনালাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।